আবারও নিয়োগের দাবিতে বুধবার মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করল দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ চাকরি প্রত্যাশী যুবক যুবতীরা। জানা যায়, দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা নিয়োগের দাবিতে ইতিপূর্বে রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্য সদস্যদের সাথে দেখা করেছে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। বাধ্য হয়ে তারা বেশ কয়েকবার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করে, তাতেও তারা ব্যর্থ হয়েছে। তাই বাধ্য হয়েই বুধবার ফের দু হাজার বাইশ সালের ট্যাট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করেন। কিন্তু এদিনও তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে ব্যর্থ হয়, কারণ মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে নিরাপত্তার দায়িত্বে থাকা আরক্ষা কর্মীরা তাদেরকে মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে থেকে সরিয়ে দেয়। দুই হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা জানান, তারা মুখ্যমন্ত্রীর নিকট জানতে চান সরকার তাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা করেছে, কিন্তু মুখ্যমন্ত্রীর সাথে দেখা করে এই উত্তর জানতে গিয়ে কোনো সদুত্তর মিলল না এদিনও।
এটা পসিবল হচ্ছে না। শিক্ষামন্ত্রী আমাদের নীরব হয়ে রয়েছেন, এখন উনি কি ভাবছেন আমরা তো সেটা জানতে পারছি না। তো স্যারের কাছে অনুরোধ, আমাদের শিক্ষামন্ত্রী স্যারের কাছে, যে আমরা যেন একটু ওনার সাথে দেখা করে এই ব্যাপারে, এই যে নিয়োগের ব্যাপারে উনি কি ভাবছেন সেটা জানার যেন আমরা জানতে পারি, সেটাই ওনার কাছে অনুরোধ একান্তভাবে। আজকেও এসে আমরা অসফলই হলাম।